ছোট পর্দা থেকেই পথ চলা শুরু হয়েছিল Gantchhora র খড়ির। Gantchhora সিরিয়ালের মাঝপথেই ছেড়ে দেন Solanki Roy. তারপর থেকে আর ছোট পর্দায় দেখা যায়নি তাকে। খুব সচেতনভাবেই একটা বিরতি নিয়েছিলেন। তবে অভিনয় জগৎ থেকে বিরতি নিয়েছেন তা নয়, বড় পর্দা এবং ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করেছেন। এই বছরেই মুক্তি পেয়েছে বিষহরী। ওটিটিতে মুক্তিপ্রাপ্ত এই Webseries নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে। মাঝে অবশ্য তিনি মুম্বাইতেও পাকাপোক্ত জায়গা তৈরি করার চেষ্টা করেছিলেন। সোলাঙ্কি চান সব মাধ্যমেই নিজেকে এক্সপ্লোর করতে, নিজের দক্ষতার পরিচয় দিতে। সেই অনুযায়ী মুম্বাইতেও কাজের চেষ্টা করেছিলেন, ওয়ার্কশপও করছিলেন। একটি প্রজেক্টে প্রায় ফাইনাল হয়ে গিয়েও বাদ পড়েছিলেন। তারপর থেকেই তিনি Tollywood এ আবার ফিরে এসেছেন। Tollywood এ একের পর এক কাজ করছেন। তবুও সোলাঙ্কির অনুরাগীরা চান তিনি আবার টেলিভিশনে ফিরুন। এবার শোনা যাচ্ছে ছোট পর্দায় ফিরছেন তিনি, কাজের কথাও নাকি চলছে। জনপ্রিয় চ্যানেলে প্রধান চরিত্রে ফিরছেন অভিনেত্রী। এই প্রসঙ্গে কি জানালেন তিনি? সোলাঙ্কি বলেন, সদ্য প্রস্তাব পেয়েছেন, এখনও চূড়ান্ত কিছুই হয়নি, কথাবার্তা চলছে। তবে যে চ্যানেল থেকে প্রস্তাব এসেছে তাদের সঙ্গে সোলাঙ্কির সম্পর্ক খুবই ভালো, অনেক ভালো ভালো চরিত্রে কাজের সুযোগ দিয়েছে তাকে। তাহলে কেন এত ভাবনা চিন্তা করছেন ছোট পর্দার মেঘলা? তিনি বলেন, মেগায় অভিনয় করতে হলে দিনের বেশিরভাগ সময়টাই সেখানে কাটাতে হয়, অন্য কিছু করার সময় থাকে না। এটা একটা আলাদা কমিটমেন্ট, তাই একটু সময় নিচ্ছেন ভাবনা চিন্তা করার। সোলাঙ্কি বলেন, যেহেতু চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক খুবই ভালো, তাই তিনিও মুখিয়ে আছেন ছোট পর্দায় ফেরার জন্য। সবকিছু চূড়ান্ত হয়ে গেলে আবারও এসভিএফ প্রোডাকশনের কোনো নতুন মেগায় দেখা যাবে তাকে।